নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কথায় আছে ফল আনে বল, অর্থাৎ ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ফলের জুড়ি নেই। কিন্তু কোন কোন ফল একসঙ্গে খেলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়? উত্তরটি হলো, ভিটামিনযুক্ত ফলগুলোর মধ্যে বেশি উপকারী বলা হয় পেয়ারা ও কলাকে। তবে এই ফল দুটো একসঙ্গে খাওয়া বিষের সমান, কারণ এই দুটি ফলই গ্যাসের সমস্যা বাড়িয়ে তোলে। তাছাড়া কমলা ও গাজর উপকারী হলেও এগুলো একসঙ্গে খেলে স্বাস্থ্যের জন্য বিষ হিসেবে কাজ করে। পরের প্রশ্ন, ভারতের কোথায় মাত্র একজন ভোটারের জন্য একটি ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়? উত্তরটি হলো, আসলে ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গলের মধ্যে মাত্র একজন ভোটারের জন্য একটি ভোট কেন্দ্রের ব্যবস্থা করা হয়। আর যে ব্যক্তির জন্য এই ভোট দানের ব্যবস্থা করা হয় তার নাম হলো মহন্ত ভারদ্বাজ দর্শন দাস। পরের প্রশ্ন, বমি হোক বা ডিহাইড্রেশন হোক বা ডায়রিয়া, সবার আগে ও আর এস খাওয়ানোরই নিদান দিয়ে থাকেন ডাক্তারবাবুরা, কারণ ধুঁকতে থাকা রোগীর কাছে মৃত সঞ্জীবনী হয়ে ওঠে ও আর এস। কিন্তু এই ও আর এস কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল ডাক্তার দিলীপ মহলানবিশ উনিশশো একাত্তর সালে ও আর এস আবিষ্কার করেছিলেন, যা উনিশশো আটাত্তর সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বীকৃতি দেয়। তবে এই বাঙালি চিকিৎসক ও বিজ্ঞানী ডাক্তার দিলীপ মহলানবিশের জীবনাবসান হয় ষোলোই অক্টোবর দু হাজার বাইশ সালে। পরের প্রশ্ন, প্রতি বছর জন্মাষ্টমী পালন করা হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে পুরাণের মত অনুসারে প্রায় পাঁচ হাজার বছর আগে শ্রী বিষ্ণু এই পৃথিবীর বুকে তার অষ্টম অবতার হিসেবে শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন। তাই প্রতি বছর শ্রীকৃষ্ণের জন্মের দিনটিকে জন্মাষ্টমী নামে পালন করা হয়। পরের প্রশ্ন, টাকা ও প্রয়োজনীয় ব্যাংকের কার্ড বা টুকিটাকি কাগজপত্র রাখার জন্য বেশিরভাগ পুরুষই প্যান্টের পেছনের পকেটে একটি ছোট্ট ব্যাগ রাখেন, যাকে মানি ব্যাগ বলা হয়। কিন্তু এই অভ্যাস কি স্বাস্থ্যের জন্য ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে প্যান্টের পেছনের পকেটে মানিব্যাগ রাখা দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যার কারণ হতে পারে, কারণ বিশেষজ্ঞদের মতে পেছনের পকেটে মোটা পার্স বা মানিব্যাগ রাখার কারণে একজন পুরুষ প্রায় তিন মাস পর্যন্ত কোমর ব্যথা ও পায়ের ব্যথার সম্মুখীন হতে পারে। এমনকি এর ফলে পুরুষের স্নায়ু কম বয়সেই দুর্বল হতে শুরু করে, যার কারণে পিঠের ব্যথার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, বেশিরভাগ সময় গাড়ির টায়ার এবং বিদ্যুতের খুঁটিতে কুকুর প্রস্রাব করে কেন? উত্তরটি হলো, আসলে কুকুর বিদ্যুতের খুঁটি বা গাড়ির চাকায় প্রস্রাব করে নিজেদের এলাকা চিহ্নিত করে রাখে, কারণ কুকুরের প্রস্রাবে এক প্রকার গন্ধ থাকে যা অন্যান্য কুকুর শুঁকে বুঝতে পারে যে এলাকাটি তাদেরই। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাড়ির বাচ্চাদের জন্য সুন্দর নাম রাখার জন্য গুরুজনেরা ব্যস্ত হয়ে থাকে, কিন্তু ভারতের কোন গ্রামের প্রত্যেকটি অধিবাসীদের জন্মের পর থেকে নিজস্ব কোনো নাম থাকে না? উত্তরটি হলো, আসলে ভারতে অবস্থিত মেঘালয় রাজ্যের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম যার নাম কংথং। আর এই গ্রামের বাসিন্দাদের নিজস্ব কোনো নাম নেই, কারণ এই গ্রামে কোনো শিশু জন্ম নেবার পর তার নামকরণ না হয়ে শিশুটির জন্য নির্দিষ্ট একটি সুরের ব্যবস্থা করা হয়, যা ওই শিশুটির পরিচয় হিসেবে গণ্য করা হয়। তবে জানা যায় এই গ্রামের প্রতিটি বাসিন্দার নিজস্ব একটি করে সুর থাকে এবং এই রীতি কংথং গ্রামে প্রাচীনকাল থেকে প্রচলিত আছে, যার নাম জিঙ্গরওয়াই লওবেই। পরের প্রশ্ন, আমরা তো জানি যে প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা আলাদা হয়, কিন্তু যমজ সন্তানের ফিঙ্গারপ্রিন্ট কি আলাদা হয় নাকি একই হয়?
উত্তরটি হলো, আসলে যমজ সন্তানেরও ফিঙ্গারপ্রিন্ট আলাদা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই দেখে থাকি যে বাড়িতে পুজোর সময় পুরোহিত আসলে প্রচুর সম্মান দেওয়া হয়, কিন্তু ভারতের কোন মন্দিরের পুরোহিতরা ভূত তাড়ানোর কাজ করে? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও আসলে ভারতের রাজস্থানের এক ছোট্ট গ্রামে অবস্থিত মাহেন্দ্রপুর বালাজি মন্দিরের পুরোহিতরা ভূত তাড়ানোর কাজ করে। তবে এই মন্দিরে কোনো প্রসাদ দেওয়া হয় না। আর এই মন্দির থেকে বেরোনোর সময় কেউ যদি পিছন ফিরে তাকায় তাহলে ভূত পুনরায় সেই ব্যক্তির শরীরে ভর করে। পরের প্রশ্ন, কোন গাছের পাতা রাতে ভিজিয়ে সকালে সেই জল ছেঁকে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, জবা গাছের পাতা সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে ওই জল ছেঁকে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।